সকাল থেকেই খিলগাঁর জোড়পুকুর মাঠে হাজির হওয়া উঠতি ফুটবলারদের, কারণ এই ক্লাবটির ফুটবলারদের জার্সি বিতরণ করা হবে। আসবেন ক্লাবের চেয়ারম্যান সাবেক ডাকসু জিএস বিএনপি নেতা খায়রুল কবির খোকন। তাই সবার জড়ো হওয়া, প্রায় শখানেক ফুটবলার জড়ো হয়েছেন জোড়পুকুর মাঠে। এরপর আসলেন প্রধান অতিথি খায়রুল কবির খোকন। এই ক্লাবের অন্য খেলোয়াড়রা উপরের লেভেলে খেলেছেন, তবে বিগত সরকারের সময় তারা বেশ দমনপীড়ন ছিলেন, সেভাবে একত্রিত হতে পারেননি। তাই নতুন বাংলাদেশ গড়ে ওঠার পর ক্লাব চেয়ারম্যান আসলেন সবার সাথে কথা বলার জন্য। তাকে ফুল দিয়ে বরণ করে নেওয়া হলো। এরপর ছোট্ট একটি অনুষ্ঠান, তারপরে সেখানে তিনি দেখা পেলেন এই ক্লাবের ফুটবলার ছাত্র আন্দোলনে আহত ফুয়াদকে।
আমি তোমার বাসায় যাবো, ঠিক আছে? আমি
পরবর্তীতে এভাবেই শৃঙ্খলার সাথে ক্লাবের জার্সি সংগ্রহ করতে থাকেন ফুটবলাররা। সেই জার্সি ফুটবলারদের হাতে তুলে দিচ্ছিলেন ক্লাব চেয়ারম্যান খায়রুল কবির খোকন সহ অন্য কর্মকর্তারা। ক্লাব সেক্রেটারি ফারুক আহমেদ জানান,
2010 থেকে আমরা বাফুফের আন্ডারে আমরা পাইওনিয়ার খেলে আসছি। 2010 রেজিস্ট্রেশন হয়েছে এটা ক্লাবটি। আমরা 2014 2018-তে আমরা সুপার লিগ উঠেছিলাম। আমাদের অনেক প্ল্যানের সমস্যাটা হচ্ছে এই জায়গায় বিগত দিন রাষ্ট্রীয় ক্ষমতা ছিল আওয়ামী লীগ, আপনারা জানেন। তো স্বৈরাচার গভর্নমেন্ট হিসেবে ওনারা ছিলেন, ওনারা স্পোর্টসেও স্বৈরাচারী বানিয়ে ফেলছিল। ওনারা এই ক্লাবটি রেজিস্ট্রেশন হওয়ার পরে আমরা প্রতিটা লিগই পাইওনিয়ার যখন আমরা খেলি তখন আমাদের খেলতে দেওয়া হয় না। আমরা এই অ্যাপ্লিকেশনের মাধ্যমে বিভিন্ন তদবিরের মাধ্যমে পরে আবার আমাদেরকে খেলতে দেওয়া হয়। এমনি করে আমাদের এই 2018-20 পর্যন্ত আমরা খেলে আসছি, 22 পর্যন্ত। আমাদের এই ক্লাবটি বাদ করে দেওয়ার জন্য Football ফেডারেশন থেকে অনেক চেষ্টা করা হয়েছে, কিন্তু খেলার ইয়াতে আমাদের চাপের মুখে তো ওনারা পারে নাই। যেহেতু এখন ফ্রিডম, দেশ স্বাধীন হয়েছে, ছাত্র জনতার আন্দোলনে অনেক শহীদদের রক্তের বিনিময়ে আমরা স্বাধীন পেয়েছি। তা আমরা এখন এই ফুটবলটাকে ধারাবাহিক গ্র্যাজুয়ালি আমরা আগায় নিয়ে যাব। আমরা পাইওনিয়ার থেকে gradually third division, second division, first division, champion league এবং বি লিগ, আমরা সর্বোচ্চ বি লিগ খেলার ইচ্ছা পোষণ করছি, বাকিটুকু আল্লাহর ইচ্ছা। এই জায়গায় আমাদের ছাত্র আছে 300-র উপরে। মহিলা দল তো ডেফিনেটলি আমরা মহিলা দলের Tarique Rahman women's team, Tarique Rahman women's টিমটা আমরা জমা দিয়েছিলাম, কিন্তু আমাদের টিমটা অ্যাকসেপ্ট করে না তারেক রহমান নাম দেখে। এই নামটা ওনারা ঘৃণা করে, ওনারা এই নামটা মানে নিতে চায় না, বেগম খালেদা জিয়ার ছেলের নাম নিতে চায় না। এই জন্য আমাদের মহিলা এই টিমটা আমাদের দিতে ছিল না, তা আমরা পাইও না এই জন্য। তা আমরা আগামী দিন এখন যেহেতু স্বাধীন দেশ, আমরা আশা করি আমাদের টিমটা নিবে ফেডারেশন, এবং আমরা আগামী দিন আমরা মহিলা টিম করব তারেক রহমান স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে। টোটাল 3 জন কোচ। আমরা জানেন যে আমরা বিগত রাষ্ট্রীয় ক্ষমতা নাই, বিএনপির জেল মামলা, জুলুম, অত্যাচার, গুম এগুলি হয়েছে, টাকা পয়সা আমরা তেমন পাই না, নিজেরা কষ্ট করে এই পর্যন্ত চালাই গিয়েছি আর কি। যারা খেলে তার সব ফ্রি, সম্পূর্ণ ফ্রি। আজকে 20 বছর যাবত আমরা এই একাডেমি চালিয়ে যাচ্ছি, তারেক রহমান স্পোর্টিং ক্লাব। এটা কোনো টাকা পয়সা লাগে না, ফ্রি, বল জার্সি সব আমরা দিই।
বুট কিনতে হয়।
এরপর ক্লাবের চেয়ারম্যান খায়রুল কবির খোকন তার সাক্ষাৎকারে বলেন,
কোন কনসেপ্ট থেকে তারেক রহমান স্পোর্টিং ক্লাব ফুটবলে নিয়ে আসলেন?
Football শুধু বাংলাদেশে না, পৃথিবীতে সবচেয়ে জনপ্রিয় খেলা। আদিকাল থেকে এই ফুটবলটি মানুষের মনোরঞ্জনের জন্য, মানুষের চিত্ত বিনোদনের জন্য খেলাটি মানে সমাদৃত এবং সব জনপ্রিয় হিসেবে মানে এটা প্রসিদ্ধ লাভ করেছে। কিন্তু বাংলাদেশে এই ফুটবলটা আরও মানে জনগণের কাছে না, আরও জনপ্রিয় করার স্বার্থে, আরও ওইটা সমৃদ্ধ করার স্বার্থে, আন্তর্জাতিক পর্যায়ে নেওয়ার স্বার্থে আমি মনে করি যে ফুটবলকে আরও সমৃদ্ধ করা, কারণ এটা যেহেতু এই ফুটবলের এই ঐতিহ্য অনেকটা ম্লান হয়েছে, কারণ এই বিগত ফেসিস্ট, এই মাফিয়া সরকার, এই দানবীয় সরকার এই দেশের ক্রীড়াঙ্গনকে, ক্রীড়া জগৎকে তারা সব কিছুকে ধ্বংসের দ্বারপ্রান্তে করে দিয়েছিল এবং নির্লজ্জ দলীয়করণ করা হয়েছিল। সেখানে তাদের যোগ্যতার ভিত্তিতে যাদের মেধাবী প্রতিভাবান তাদেরকে, সে যারা ক্রীড়া সংগঠক তাদেরকে না রেখে অযোগ্য ব্যক্তিদেরকে, দুর্নীতিবাজদেরকে এসব প্রতিষ্ঠানে তারা বসেছিল, ফেডারেশন থেকে শুরু করে বাফুফে থেকে শুরু সব জায়গায়। যার কারণে এই ক্রিকেট, Football, সমস্ত ক্রিকেট সমস্ত জায়গায় এই নির্দল দলীয়করণের অবস্থা হয়েছে। যার প্রেক্ষিতে আমি উপলব্ধি করেছি যে আমাদের মহান স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তম, তার যে জ্যেষ্ঠ সন্তান আমাদের তারেক রহমান হচ্ছে ও মানে একজন ক্রীড়া সংগঠক, তার ছোটো ভাই আরাফাত রহমান কোকো আমরা জানি ক্রিকেট সংগঠক ছিলেন, এবং সেই হিসাবে মনে করলাম যে তাকে যদি সেই তার নামে যদি একটি ক্লাব, স্পোর্টিং ক্লাব করা যায়, তাহলে এটা আমাদের মাস পিপলের কাছে এবং এই যে তরুণ সমাজের যে তারুণ্যের যে অহংকার তারেক রহমান, তাই সে তরুণরা উদ্বুদ্ধ হবে এবং আমাদের যে রাজনৈতিকভাবে সেটাকে আমরা নাম থাকতে পারে, কিন্তু নামের প্রতি আসলে অনুপ্রাণিত হয়ে আরও আমি এই এই বিশেষ করে যারা অবহেলিত, বঞ্চিত, যাদের সেই সুপ্ত প্রতিভা আছে, আমাদের এই যারা আগামী দিনের প্রজন্মের এই যে যারা শৈশব কৈশোরে মানে তারা যদি সঠিকভাবে প্রশিক্ষণ পায়, তাদেরকে সেভাবে যদি তাদেরকে প্রশিক্ষণ দেওয়া যায়, টেক কেয়ার করা যায় ওই নামে, তাহলে তাদের আগামী দিনে পর্যায়ক্রমে তাদের সেই দক্ষতা স্বাক্ষর রেখে তারা আগামী দিনে জাতীয় পর্যায়ে, আন্তর্জাতিক পর্যায়ে তারা খেলার সুযোগ পাবে। যারা সত্যিকার অর্থে মানে রাজনীতির সাথে সম্পৃক্ত যারা না, তাদেরকেও, তারা যদি যোগ্য ব্যক্তি হয় তাদেরকেও সেখানে টেনে আনতে হবে।
একটা বিষয় যে এই শেখ জামাল শেখ রাসেল নামে ক্লাব যেটা আছে তারা league champion, federation champion, FC আসরও খেলছে, কিন্তু আপনার ক্লাবটা পাইনিয়ারই পড়ে আছে। এই ক্লাবটা তো আমরা আশা করতে পারি বিপিএল খেলবে, এএফসি কাপে খেলবে, সে ধরনের প্ল্যান কি আছে এই টিমটাকে?
না, সে প্ল্যান এটা আমি চাই যে এটা পর্যায়ক্রমে যাবে, এটা শুধু ওভারনাইট। আমরা এখন দেশের পরিবর্তিত পরিস্থিতিতে এখন স্বৈরাচার হাসিনা সরকার নাই, তারপরেও তাদেরকে আগে যে প্রতিবন্ধকতা ছিল, বাধা ছিল এই নামের কারণে, সেই বাধাটা এখন থাকবে না।
হ্যাঁ,
এখন যোগ্যতার ভিত্তিতে তারা এই পর্যায়ক্রমে ধাপে ধাপে উঠে যাবে।
মানে নিশ্চয়ই আপনি এই ক্লাবটাকে এএফসি লেভেলে দেখতে চান, এশিয়ান Football কনফেডারেশন যেখানে, এবং
অবশ্যই অবশ্যই দেখতে চাই, সেই জন্যে আমাদের যা যা করণীয় আমরা সবই করব।
সেখানে কোনো মানে দলীয় বিবেচনায় না।
আমাদের মহিলা ফুটবল খুব ভালো করতেছে, তো মহিলা ফুটবল টিমকে গঠন করার ইচ্ছা আছে তারেক রহমান স্পোর্টিং এখান থেকে মহিলা টিম?
সেটা পরবর্তীতে করা হবে। এটাকে একটি আমরা পর্যায়ে নিয়ে যাই, তারপর আমরা পর্যায়ক্রমে হবে।